প্রশ্ন, মেয়েদের ঘন ঘন সাদা স্রাব বের হলে এক্ষেত্রে তাদের করণীয় কি? ওযু করতে গিয়ে যদি সন্দেহ হয় বায়ু বের হলো কি না, তাহলে করণীয় কি? মাশাআল্লাহ, দুটো প্রশ্ন করে ফেলেছেন দুই লাইনে। ঘন ঘন সাদা স্রাব যদি হয়, সাদা স্রাব নাপাক নয় সঠিক মতে, তবে সাদা স্রাব নির্গত হলে যেহেতু আপনার এই দুটো রাস্তার যে কোনো এক রাস্তা দিয়ে যদি কোনো কিছু বেরোয় থাকে সেটাতে উজু নষ্ট হয়ে যায়, সুতরাং তাতে উজু ভঙ্গ হয়ে যাবে। আর এইরকম সলাতের ভিতরে যদি আসতে থাকে তাহলে সেই ক্ষেত্রে সে মাজুর, প্রতিটি সলাতের জন্য উজু করবে, যেমন ইস্তেহাজার ক্ষেত্রে প্রতি সলাতের জন্য উজু করবে, আর উজু করে নেওয়ার পরে সলাৎ শুরু করে দিবে। সলাতের ভিতরে যদি সাদা স্রাব নির্গত হয় কোনো অসুবিধা নেই, ইনশাআল্লাহ সলাৎ কন্টিনিউ করবে। বায়ু সম্পর্কে জিজ্ঞাসা করেছেন, কারো যদি সন্দেহ হয় যে বায়ু নির্গত হলো কি না, সন্দেহের প্রতি ভ্রুক্ষেপ করবে যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হবে যে আসলই বেরোলো। যখন তার সন্দেহটাকে অতিরিক্ত সন্দেহ বলা হয়, ফিফটি ফিফটিটাকে সন্দেহ বলা হবে, তার কম, কিন্তু আপনার বেশিরভাগ ধারণা হচ্ছে যে না বায়ু নির্গত হয়েছে, তাহলে ধরে নেবেন যে হ্যাঁ বায়ু নির্গত হয়েছে। শয়তান অনেককে অশ্বাসা দেয়, কিছু কিছু মানুষের বেশি অশ্বাসা হয়ে থাকে। যদি আপনি অশ্বাসার রোগে ভোগেন তাহলে এর ভ্রুক্ষেপ করবেন না, আর না হলে আপনি যদি দেখেন যে না আমার জান্নে গালেব, মানে আমার বেশিরভাগ এইরকম মনে হচ্ছে যে আমার কিছু নির্গত হয়েছে, মানে বায়ু নির্গত হয়েছে, তাহলে আপনি সালাত ছেড়ে দেবেন। জি, লায়ান সারিফ হাত্তা ইয়াসমা সাউতান আও ইয়াজিদা রিহান, যতক্ষণ নিশ্চিত না হবে সে আওয়াজ শোনার মাধ্যমে অথবা দুর্গন্ধ পাওয়ার মাধ্যমে, মানে নিশ্চিত হওয়ার মাধ্যমে। এই কথাই বোঝানো হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসে।